তুলসী গ্যাবার্ড আমেরিকার গোয়েন্দা প্রধান। এই যে ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতায় আছেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এখন গোয়েন্দা প্রধানের দায়িত্ব পেয়েছেন তুলসী গ্যাবার্ড। সেই তুলসী গ্যাবার্ড যিনি আমেরিকার 18টি গোয়েন্দা সংস্থার তিনি প্রধান, তার অধীনে রয়েছে 18টি গোয়েন্দা সংস্থা তুলসী গ্যাবার্ডের অধীনে। তুলসী গ্যাবার্ড গত 16ই মার্চ রবিবার তিনি ভারতে এসেছেন। তো ভারতের মাটিতে এসেছেন, ইম্পর্টেন্ট বেশ কিছু মিটিং হবে, বিভিন্ন বিষয়, নিরাপত্তা বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। তো এই সমস্ত কিছুর মধ্যে যে বিষয়টি ঘুরে ফিরে আসছে যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলুন, ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর মহাশয় বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তাদের সঙ্গে যখন 1:1 বা একত্রে মিটিং হবে, বাংলাদেশ বিষয়ে কি আলোচনা হবে, বাংলাদেশ বিষয়ে কি নতুন কোনো সিদ্ধান্ত হতে যাচ্ছে, এই নিয়ে কিন্তু একটা ব্যাপক চর্চা হচ্ছে যে তুলসী গ্যাবার্ড এসেছেন ভারতে, ভারতে এসে কি আলোচনা হবে সেখানে। কারণ দিল্লিতে যে একটা সম্মেলন হবে দিল্লিতে, সেই সম্মেলনে দিল্লির যে সম্মেলন, অস্ট্রেলিয়া থাকবে, অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড সহ বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানরা সেখানে কিন্তু উপস্থিত থাকবেন। মানে বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের সঙ্গে একটা সম্মেলন হবে, আলোচনা হবে, মিটিং হবে। এখন সেই জায়গাগুলো চাইতে বিশেষ করে দুই বাংলার মানুষ যেটা জানতে আগ্রহী যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে মিটিং হলে তখন কি আলোচনা আসবে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা হলে তখন কি আলোচনা হবে, ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে আলোচনা হলে তখন কি বিষয়ে আলোচনা আসবে। মানে বাংলাদেশ বিষয়ে যে আলোচনা আসবেই এটা আমরা কিন্তু সবাই জানি, এবং বাংলাদেশ বিষয়ে হয়তো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে, কারণ কিছুদিন পরেই আসছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং ডোনাল্ড ট্রাম্প, তুলসী গ্যাবার্ড ক্ষমতায় বসার পরপরে একাধিক টুইট করেছেন বাংলাদেশের যেভাবে মানে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলাদেশের মানুষের নিরাপত্তা যেভাবে তছনছ হয়ে যাচ্ছে, বাংলাদেশে যেভাবে উগ্রবাদী উগ্রবাদী সংগঠনগুলোর বাড়বাড়ন্ত হচ্ছে, এই নিয়ে কিন্তু তারা উদ্বিগ্ন। তুলসী গ্যাবার্ড উদ্বিগ্ন, ডোনাল্ড ট্রাম্প উদ্বিগ্ন। অন্যদিকে ভারতের তো মানে পেটের মধ্যে রয়েছে বাংলাদেশ, তাহলে স্বাভাবিকভাবে ভারত কতটা উদ্বিগ্ন। তাই বাংলাদেশের এই পরিস্থিতি যে থেকে বেরিয়ে আসার জন্য, উত্তরণের জন্য ভারতকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতেই হবে, সেটা দুদিন আগে বা দুদিন পরে। সেই ব্যাপারে আমেরিকা ভারতের যে পাশে আছে সেটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, ক্লিয়ার করে দিয়েছেন। বাংলাদেশের দায়িত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে ছেড়ে দিয়েছেন। এবার কিন্তু ফাইনাল আলোচনা, তুলসী গ্যাবার্ডের সঙ্গে আলোচনা হবে ভারতের, যে একবারে 1:1 আলোচনা হওয়ার সম্ভাবনা। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালজির সঙ্গে, বিদেশ মন্ত্রী জয়শঙ্করজির সঙ্গে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে ফেস টু ফেস 1:1 বা একত্রে একটা আলোচনা হবে। এবং সেখানে যে গুরুত্বপূর্ণ আলোচনা এবং তারপরে ডোনাল্ড ট্রাম্প আসবে, সমস্ত কিছু কিন্তু একটা পরিকল্পনা বা একটা সিদ্ধান্ত হওয়ার প্রবল সম্ভাবনা। কারণ বাংলাদেশে যা চলছে, যে একটা এই মুহূর্তে যেটা চলছে সেটা কিন্তু ভারত বিরোধী একটা বিরোধীদের হাতে বাংলাদেশের ক্ষমতা এই মুহূর্তে পড়েছে। বাংলাদেশের আমরা মনে করি 90%-এর উপরে তারা ভারতকে বন্ধু ভাবে, ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক রক্ষা করে চলতে চায়। ভারতও বাংলাদেশকে বন্ধু ভাবে, আমরা বাংলাদেশকে বন্ধু ভাবি। তেমন বাংলাদেশেরও কিন্তু 90% প্লাস মানুষ মনে করে ভারত তাদের বন্ধু, ভারত তাদের বিপদে আপদে পাশে আছে। কিন্তু কিছু মানুষ যারা ভারত বিরোধী, এবং এই যারা ভারত বিরোধী, যারা পাকিস্তানপন্থী, যারা রাজাকারের সমর্থক বা রাজাকার আদর্শে যারা বিশ্বাসী, 1971 চেতনার যারা বিরোধী, জঙ্গি সন্ত্রাসী, তাদের হাতে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা পড়েছে, যেটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য প্রচণ্ড হুমকি, যেটা গণতান্ত্রিক ব্যবস্থার পরিপন্থী। এই জায়গাতে থাকলে ভারতের জন্য সেটা খুবই অশনি সংকেত, বিশ্বের গণতন্ত্রের জন্য খুবই অশনি সংকেত। তাই এই জায়গা থেকে ব্যবস্থা ভারতকে নিতেই হবে, দুদিন আগে এবং দুদিন পরে। ভারত শুধু যে ভারত ব্যবস্থা নিলেই হবে তা না, বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, 1971-এর চেতনায় বিশ্বাসী যারা মানুষ, যারা বঙ্গবন্ধুর আদর্শের মানুষ, যারা বাংলাদেশের মানে মুক্তিযোদ্ধাদের সম্মান করেন, ভালোবাসেন, তাদেরকে কিন্তু মুখ খুলতে হবে, পথে বেরিয়ে আসতে হবে। তাদেরকে এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যাদের হাতে ক্ষমতাটা রয়েছে এই মুহূর্তে, তাদের বিরুদ্ধে কিন্তু লড়াই সংগ্রাম যে যার জায়গা থেকে শুরু করতে হবে। সেখানে ভারত অবশ্যই সেই যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ লড়াই করবে, সংগ্রাম করবে, তাদের পাশে ভারত কিন্তু দাঁড়াবে। এই ভারত বিরোধী যে সরকার রয়েছে এদের বিরুদ্ধে যারা লড়াই করবে, সংগ্রাম করবে, তাদের বিরুদ্ধে মানে তাদের পক্ষে ভারত থাকবে। যারা আর কি এই যারা সরকার রয়েছে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এদের বিরুদ্ধে যারা লড়াই করবে বাংলাদেশের মানুষ, তাদের পাশে কিন্তু ভারত দাঁড়াবে। অতীতেও দাঁড়িয়েছে 1971 সালে, এখনও কিন্তু দাঁড়াবে। কিন্তু লড়াইটা বাংলাদেশের জনগণকেই শুরু করতে হবে, সংগ্রামটা বাংলাদেশের জনগণকেই শুরু করতে হবে, পথে নামতে হবে। তারা বলছে আগেই ভালো ছিলেন বাংলাদেশের সাধারণ মানুষ, তাহলে আগেই ভালো ছিলেন কার আমলে? শেখ হাসিনার আমলে। তাহলে শেখ হাসিনাকে ফেরানোর জন্য আপনাদেরকেই মুখ খুলতে হবে, আপনাদেরকেই পথে নামতে হবে। তাতে ভারত কিন্তু তার যে ভূমিকা সেটা পালন করে দেবে। ভালো থাকবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।